ঘরোয়া পর্যায়ে টেস্টি আইসক্রিম বানিয়েই ফেললাম এবং আইসক্রিমের কালারগুলি দেখুন কত সুন্দর দেখাচ্ছে এবং এই আইসক্রিমগুলি খেতে কিন্তু অনেক টেস্টি এবং অনেক মজা হয়েছিল। আমি কিন্তু খুবই সিম্পলভাবে আইসক্রিমগুলি বানিয়েছিলাম এবং অনেকে শুনে প্রথম অবস্থায় একটু অবাক হয়ে যাবে, কারণ আমি আসলে প্রথম ট্রাই করেছিলাম যে হয় কি না। তো তারপরে আমি তৈরি করে ফেললাম। তো ঘরে যেহেতু আইসক্রিমের বক্স ছিল, তো হঠাৎ করে আমি একদিন বেলের শরবত বানিয়েছিলাম। তো শরবতের অনেক অংশটাই রয়ে গিয়েছে, কারণ এটা বেশ ঘন ছিল। তো আইসক্রিমের বক্সের ভিতরে আমি সুন্দর করে সেই বেলের শরবতগুলি দিয়ে দিয়েছিলাম এবং তিনটা বক্সে দিয়ে দিয়েছি এবং তিনটা বক্স আমি একটু আলাদা ভিন্ন করে বানানোর জন্য এর ভিতরে কিছুটা গুঁড়া দুধ এবং একটু রুহআফজা দিয়ে দিয়েছিলাম একটু কালারের জন্য। তো ভালো করে মিক্সড করে তিনটার ভিতরে আমি আলাদা কালার হিসাবে আমি আইসক্রিমটা বানানোর জন্য দিচ্ছি। তো এই যে দেখুন, আমার সুন্দর ছয়টা আইসক্রিম এখানে প্রায় হয়ে গিয়েছে। তো এখন আমি উপর থেকে সুন্দর করে এটা লক করে দিচ্ছি। তো মনে মনে ভাবতেছিলাম যদি আইসক্রিম না হয় বা গলে যায় তখন তো আসলেও মনটা খারাপ হয়ে যাবে। তো তারপরেও আমি ছয়টারই মুখ সুন্দর করে বন্ধ করে দিয়ে তারপরে আমি এটা রেখে দিয়েছিলাম ফ্রিজে একদিনের জন্য। তো যেহেতু রেখে দিয়েছিলাম, তো ভালো করে এটা বরফ হতে হবে। তো তারপরের দিন দুপুরবেলা আমি এটা বের করেছিলাম। তো এই যে দেখুন, বের করার পরে একদম কিছু সময় আমি রেখে দিয়েছি, 2 থেকে 3 মিনিট। তো রেখে দেওয়ার পরে যখন আমি এটা টান দিচ্ছিলাম, তো দেখলাম একদম সুন্দর উঠে এসেছে এবং আইসক্রিমের কালারটা এত সুন্দর দেখাচ্ছে। তো এটা ছিল মিল্কেরটা, যেটা আমি গুঁড়া দুধ দিয়ে তৈরি করেছিলাম। এবং এখন আমি একটা বেলের শরবতের যে আইসক্রিমটা তৈরি করেছিলাম সেটা উঠিয়ে দেখাচ্ছি। এই যে দেখুন বেলেরটা, এর কালারটাও কত সুন্দর দেখাচ্ছে। এতে কিন্তু কোনো রং মেশানো নাই, একদম ন্যাচারাল তৈরি। তো বাহিরের অনেক আইসক্রিম আছে রং মেশানো থাকে, তো সেই আইসক্রিমগুলি আসলে আমরা যদি খেয়ে থাকি আমাদের বিভিন্ন ধরনের রোগপীড়া হতে পারে। তো ঘরোয়াভাবে যদি এরকম হেলদি আইসক্রিম তৈরি করা যায় তাহলে তো মন্দ হয় না। তো ঠিক আমি যেভাবে আইসক্রিম তৈরি করে ফেলেছি, তো আপনারাও ঠিক এভাবে ঘরে আইসক্রিমের বক্স থাকলে তৈরি করে ফেলুন, কারণ গরমের সময় একটা আইসক্রিম খেলে অনেক ভালো লাগে এবং ছোটদেরও ঠিক এভাবে হেলদি একটা আইসক্রিম বানিয়ে দিতে পারেন। তো ঘরোয়াভাবে আসলে আইসক্রিমটা অনেক সুন্দর হয়, আপনারা বিভিন্ন ফ্রুটস দিয়েও এটা তৈরি করতে পারেন। তো আজকে আমি এটা বেলের দিয়ে তৈরি করেছিলাম এবং খেতে আসলে অনেক টেস্টি এবং অনেক সুস্বাদু ছিল।